মোরা অনেক দিন ধরে প্ল্যান করতেছিলাম মগো রেড ক্রিসেন্ট সংগঠন দিয়া একটা পিকনিকের আয়োজন করবো। তো অবশেষে মগো গুলো এই আশা পূর্ণ হইলে এবং স্বয়ং সম্পূর্ণভাবে মগো পিকনিকটা শেষ করলাম। তো অবশেষে করলো মগো ছাগল কাটাকাটির কার্যক্রম শেষ হয়ে গেছে। ছাগল বলতে এটা গুলো খাসি, ছাগল কইলে আবার বড়ি টরি বুঝছেন না। তো এই রোস্ট টোস্ট কিন্তু চড়াই দিয়েছে। অবশেষে মগো মেহমানরা গুলো আই পারবে। তো মোরা খাইছি গুলো কাশি। তো মগো জাফর ইমাম কাকু গুলো আইয়ে পড়ছে মগো আর কি, হে কিন্তু মগো অনেক ভালো পায় এবং মগো ভালো ঠায় মোরা কার্যক্রম ভালো চালাই দেখে গুলো হে মগো অনেক মানে মগো অনেক অনুপ্রেরণা হে দিয়ে থাকে। এগুলো মগো মধ্যে অতিথি হিসেবে আই পড়ছে। মোরা কইছি পর গুলো মগো দাওয়াত গ্রহণ করে লাইছে। এই ডাকা গুলো গুলো আই পড়ছে মির্জাগঞ্জ। তো মগো পটুয়াখালীর ভাই বেরাদাররা গুলো আই পড়ছে। মগো গুলো হেরে লই হ্যাগো লইয়া মানে বিভিন্ন রকমের আয়োজন করছি। তো কাকা হেরা কিন্তু অপেক্ষা করতেছে খাওয়ানোর, হ্যাগো কিন্তু বয় রাখছে। অবশেষে কিলো কাশি মগো হইয়ে গেছে। এই কাশি গুলো কাশি রোস্ট, এরপর এলে আপনার টিককে বড়া টরা মানে অনেক পদের আয়োজন করছি বুঝছেন আর কি। বিভিন্ন একটু অনুষ্ঠান টনুষ্ঠান করলে ভালো মতন খাওয়ান টাওয়ান লাগে না। অবশেষে গুলো সবাই খাইতে বইয়ে গেছে, মগো চাচা হেরা বইয়ে গেছে সবাই। তো সবে লাভে খাওয়ান পাতি গুলো সব শেষ হয়ে গেছে। মোরা গুলো বাড়ির উদ্দেশ্যে রওনা করবো। তো রাইতেও গুলো একটু ছোটোখাটো বারবিকিউ আয়োজন করছিল মগো রাব্বি ভাই, হেন দাওয়াত দিলে হেন গেছি। তো সব মিলিয়ে পিকনিকও কিন্তু অনেক ভালো হয়েছে। তো মগো খাওয়ান দাওয়ান সব মিল টাইটুক বিষয় মিলাইয়ে বিশাল আয়োজন করছে। তো অনেক সবাই অক্লান্ত পরিশ্রম করছে। এর মধ্যে মগো রাব্বি ভাইগুলো খুব চেষ্টা করছে পিকনিকটা ভালো বানানোর জন্য। তো আজকে ভিডিও এই পর্যন্তই। মূল ভিডিও লইয়া এমন আর একদিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।